আপনারা দেখছেন আজকের বাজার টেলিভিশন।
স্বাগত আজকের বাজারে। প্রিয় দর্শক, অনেকেই বলে থাকেন ব্যবসা করা সহজ নয়, আবার কেউ বা বলে থাকেন ব্যবসা করতে টাকা লাগে অনেক, লাগে অনেক জ্ঞান, বুদ্ধি আর মেধা। সত্যি কি তাই? ছোট বড় নানা ধরনের ব্যবসা অনেকেই করছেন সফলভাবে। কিভাবে শুরু করা যায় কোনো ব্যবসা, কত টাকাই বা মূলধন লাগে, কিভাবে হওয়া যাবে সফল ব্যবসায়ী, আর কতটাই বা থাকতে হবে পড়ালেখার যোগ্যতা। সফল ব্যবসায়ীদের কাছ থেকে সরাসরি তাদের অভিজ্ঞতা আর পরামর্শ নিয়ে সাজানো হয়েছে আমাদের এই আয়োজন আজকের বাজার গাইডলাইন।
সকাল সন্ধ্যা এন্টারপ্রাইজের পরিচালক আনোয়ার হোসেন, স্বাগত এই বিটিভি আজকের বাজারে। আপনি কতদিন থেকে এই বিকাশের ব্যবসা করেন?
আমি মোটামুটি সতেরো আঠারো বছর, সতেরো আঠারো বছরের ভিতরে এখানে মাঝখানে পাঁচ সাত বছর ছিলাম না। আগে আগে অন্য ডিলারের ডিলারের ব্যবসা করতাম।
বিকাশ, নগদ, রকেট এদেরকে আপনি কিভাবে পেমেন্ট করেন?
আমাদের এইখানে হলো যে ধরেন cash in cash in system, যদি আপনি আমাকে এক হাজার টাকা দেন আমি আপনার মোবাইলে এক হাজার টাকা দিয়ে দেবো। যদি কেউ উঠাইতে আসে, যেমন আমার কাছ থেকে ক্যাশ নিতে আসে, ওই ক্ষেত্রে মনে করেন আপনি যদি এক হাজার টাকা উঠান, যেমন বিকাশে আপনার একটা আছে প্রিয় এজেন্ট, প্রিয় এজেন্টে আপনার চোদ্দো টাকা নব্বই পয়সা কাটে। আর যেটা স্বাভাবিক যেটা, ওটা হলো কি আঠারো টাকা পঞ্চাশ পয়সা ওনার মোবাইল থেকে চার্জ কেটে নেবে। নগদে অ্যাভারেজ সবগুলো পনেরো টাকা, চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা, চোদ্দো টাকা নব্বই পয়সা। দিন সময় বোঝায়, যদি কোনো বন্ধ টন্ধ থাকে তখন মনে করেন আমরা যে দিয়ে আসি, বেশিরভাগ সময় ওনারা এসে নিয়ে যায়।
এই ব্যবসায় ঝুঁকি কেমন?
ঝুঁকি আমরা ছোটো ব্যবসায়ী না, আমাদের কত, যেমন সারাদিনে এক দেড় লাখ টাকা লেনদেন হয়, আমাদের কাছে কোনো ঝুঁকি নাই। ওই কোম্পানির কাছে যদি ওনারা অনেক টাকা পয়সা লেনদেন করে, ওনারা এটা ভালো বলতে পারবে।
আপনার দোকানের লাভ হয় কত?
যেমন বিকাশে যদি এক লক্ষ টাকা লেনদেন করি, ওই ক্ষেত্রে তিনশো পঁচাত্তর টাকা থাকে। এখন যে পরিস্থিতি, এক লাখ টাকা তো আর সারাদিনে করি না, টুকটাক দেখা গেছে মাঝে মাঝে কোনদিন দেড় লাখ দুই লাখ, এবার সে মোটামুটি টুকটাক চোদ্দো পনেরো হাজার টাকা থাকে।
কত টাকা ইনভেস্ট করতে হয়?
ইনভেস্টের যে বাজেটটা ওইটা কোনো ঠিক নাই। দেখা গেছে, হ্যাঁ দেখা গেছে এখন এক লাখ টাকা আছে, কিন্তু একজনের ধরেন আপনি পঞ্চাশ হাজার টাকা উঠাইতে পারছেন, তখন এই ক্ষেত্রে আলাদা আবার টাকা আইনা ইনভেস্ট করতে হয়। হ্যাঁ, এবারে দুই আড়াই লাখ টাকা, হ্যাঁ হ্যাঁ, এমনকি আপনার পাঁচ লাখ টাকা লাগে। এটা হলো লেনদেনের উপরে। এটার বিষয়টা হয়েছে, যেমন মনে করেন কোম্পানি আজ থেকে বারো বছর আগেও যে কমিশনটা দিছে আমাদেরকে, এখনও সেই, এটার মানে উদ্যোক্তা কোনো নাই। যেমন আছে না যে দশ টাকা বাড়াইছে কি আশায় বিষয়, এগুলা নাই। ওই বারো বছর আগেও যা ছিল এখনও তাই, বরঞ্চ এখন আরও কমছে। যেমন আগে আমরা তিরিশ টাকার নিচে রিচার্জ করলে এক টাকা আলাদা এক্সট্রা চার্জ নিতাম, এখন ওইটা মানুষ দেয় না।
নতুন উদ্যোক্তাদের আপনি কি পরামর্শ দিবেন?
তাদের পরামর্শ বলতে মানে এটা জায়গা বুঝা, সব জায়গায় যদি এমনও জায়গা আছে সারাদিনে বিশ হাজার টাকা বেচতে পারবো না, ওই সব জায়গার জন্য আমি এটার ইয়ে না, এটার সাথে আমি মত দিতে রাজি না। এখন যদি সেরকম ভালো প্লেস হয়, ওইখান দিয়ে সারাদিনে দেখা গেছে দুই আড়াই লাখ টাকা লেনদেন করা যায়, তাহলে এই ক্ষেত্রে ঠিক আছে, দিতে পারে। ওই যে প্লেসটা ভালো লাগবে, ইনভেস্ট ওই দুই তিন লাখ টাকা হলে চলবে। তারপরে আস্তে আস্তে মনে করেন ট্রেড লাইসেন্স তো এটা মাস্ট, এটা সব জায়গা থেকে লাগবে, যে জায়গায় দোকান করুক বিকাশের লাইসেন্স লাগবে। এটা আপনারা আমাদের যেমন এটা তো সিটির সিটির মাধ্যমে না, এইখানে কমিশনারের থেকে নিয়ে আসতে হবে। আর যেগুলো চেয়ারম্যান ওখান থেকে চেয়ারম্যান সার্টিফিকেট, টাকা ওই যে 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 কোম্পানির থেকে সিমগুলো নেবে ওনারাই এসে আপনার সাথে লেনদেন করবে, কোম্পানির সাথে যোগাযোগ করতে হবে। ওনারা যেমন মনে করেন আগে একটা ট্রেনিং দেয়, ট্রেনিং দেওয়ার পরে টাইম দেবো এক সপ্তাহ সাত দিন। আর যেগুলো মোবাইল রিচার্জের সিম এগুলো সাথে সাথেও দিয়ে দেয়, মানে বেশিরভাগই এক সপ্তাহের ভিতরে সব ইয়ে করতে পারে।
বিদেশের বাইরে থেকে বিকাশে টাকা আনা নেওয়া করা যায়?
ওখানে এজেন্ট না, এটা একটা ইয়ে বিদেশের লেনদেন করার একটা অ্যাপস আছে, তা আমাদের এখানে এরকম বছরও একটা আসে না।
ধন্যবাদ আপনাকে abtv আজকের বাজারে সময় দেওয়ার জন্য।
Welcome.
দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। নতুন নতুন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।